বলেন আল্লাহ, আওয়াজ হয় না, আরো জোরে বলেন আল্লাহ। পুরো ছোট বাসীকে জানা দিতে চাই, এই যে যুব সমাজের যুবকগুলো এত কষ্ট করে এত বিশাল এক তাফসীরের আয়োজন করছে, এই যে বিশাল তাফসীরের আয়োজন করছে, আজকে চাইলে তারা পারতো এখানে গানের অনুষ্ঠান করতে, কথা বলে ঠিক কিনা? চাইলে পারতো তারা এখানে নর্তকী আইনা না চাইতে, চাইলে তারা পারতো বড় বড় নায়ক নায়িকাকে না চাইতে, তারা চাইলে পারতো অশ্লীল মেয়েগুলোকে এখানে আইসা না চাইতে, কিন্তু তারা এগুলো না করে এই যে মাহফিলটা সাজাইছে, আপনারা এলাকাবাসী যারা আছেন অনেকে মনে করতেছেন মনে এমনি এমনি হয়ে গেছে মাহফিল। আসলে মাহফিলের ভিতরে যারা আছে, কমিটি যারা আছে, শ্রম যারা দিছে, যাদের নেতৃত্বে এই যুবকগুলো মাহফিলের ভিতরে শ্রম দিছে, আমাদের অত্র এলাকার কৃতি সন্তান আজকের মাহফিল পরিচালক যিনি জনাব মোহাম্মদ খোকন সাহেব দাঁড়ায় আছেন, আশা করি স্টেজে চলে আসবেন। স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এই যে যুবকগুলোকে নিয়ে তারা, আমাদের মামুন ভাই আছেন, আমাদের ইমরান ভাই, আমাদের যুবকগুলো এরকম ভাবে গোলাম রাব্বানী ভাই, আমাদের ডাক্তার আব্দুল হাই ভাই, এছাড়াও আরো যুবকগুলো অন্তর ভাই, আলাউদ্দিন, অনেক যুবকরাই এখানে তারা তাদের দিন রাত তারা তারা সময় ব্যয় করছে। এমন সময় দেখছি রাতের 12টা পর্যন্ত তারা মাহফিলের জন্য কালেকশন করতেছে বাইরে বাইরে। এমন সময় দেখছি তারা দুপুরের বেলা খাওয়ার সময় নাই, তারা পোস্টার লাগাই দিয়েছে। আমাদের অত্র মসজিদের ইমাম সাহেব হযরত মাওলানা মুফতি আকরাম হোসেন আফিফি সাহেব রাতের 12টা বাজে ফোন দিছি, কই হুজুর, কয় হুজুর পেয়েছেন দোকানে বসে রয়েছি, পোস্টার ছাপাইতেছে। এই যে যুবকদের এই যে এত কষ্টের বিনিময়, এই যে এত সুন্দর একটা মাহফিল আমাদের উপহার দিতে, এতে আমরা এলাকাবাসী খুশি না বেজার?